আপনারা এই জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা চাই এই বাংলার মাটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তার দোসররা আর কোন রাজনীতি করতে পারবে না। এর আগে দেখেছিলাম সরকার জাতীয় সংলাপে জাতীয় পার্টিকে একবার ডেকেছিল, আমরা তখন প্রতিবাদ জানিয়েছি, এরপর থেকে তাদেরকে ডাকে নাই, কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম সরকার নিষিদ্ধ করে নাই। তার মানে জাতীয় পার্টির কোন কোন দোসর এই সরকারে রয়েছে যারা এই জাতীয় পার্টিকে প্রোটেকশন দিচ্ছে। ইতিমধ্যে জিএম কাদেরের নামে, চুন্নুর নামে, জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের নামে হত্যা মামলা পর্যন্ত হয়েছে। দুদক তাদের ব্যাংক অ্যাকাউন্ট তলব করার নির্দেশনা দিয়েছে, কিন্তু তারপরেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? ঘাস কাটেন? ওই জিএম কাদেরকে আপনি দেখেন না? ওই জিএম কাদের উত্তরায় থাকে। যদি জিএম কাদেরকে আপনারা গ্রেপ্তার না করেন, ছাত্র জনতা জিএম কাদেরের বাড়ি এবং জিএম কাদেরের যে সকল দোসর রয়েছে ওই চন্দ্র বাসভবন ঘেরাও করবে। এর আগে এর আগে আমরা দেখেছি, থামো, এই থামো থামো থামো, এর আগে আমরা দেখেছি চোদ্দ সালের, আঠারো সালের এবং চব্বিশ সালের নির্বাচনের সাথে যে সকল কুশীলব জড়িত ছিল, ওই নুরুলতা তাকে জনগণ ধরে এনে জুতা পেটা করেছে। কেন এই ঘটনা ঘটল? এই ঘটনা ঘটার পিছনের কাহিনী আপনাকে বুঝতে হবে। সরকারের দশ মাস অতিবাহিত হলেও সরকার গণতন্ত্র হত্যাকারী এই সকল জারজদেরকে গ্রেপ্তার করে নাই। সরকার যদি এদেরকে গ্রেপ্তার করত তাহলে এই ধরনের জুতা পেটার ঘটনা ঘট।